এখানে রুজি রুটি নিয়ে লড়াই হবে এখানে রুজি রুটি যাতে পাই তার লড়াই হবে এখানে শিক্ষা আন্দোলনের লড়াই হবে এখানে স্বাস্থ্যের বিপ্লব হবে এখানে ধর্ম দিয়ে বন্য দিয়ে জাত দিয়ে কোন ভেদাভেদ করা যাবে না এটাই পশ্চিম বাংলা কাজী নজরুলের বাংলা এই পশ্চিম বাংলা রবীন্দ্রনাথের বাংলা এই পশ্চিম বাংলা বিনয় বাদলের বাংলা এই পশ্চিম বাংলা ফুরফুরায় পীর আবু বাকারের বাংলা এই বাংলা তাপস ব্যানার্জির বাংলা এই বাংলা নৌসাদ সিদ্দিকের বাংলা এই বাংলা লক্ষ্মীকান্ত হাসদার বাংলা এই বাংলায় কোনো বিভাজন চলবে না এই বার দায়িত্ব আমরা এখান থেকে দিতে চাই দেশের আইনসভা একশো চল্লিশ কোটি রোধে মানুষ তার মধ্যে পাঁচশো জনকে আমরা পাঠাই আইনসভার মধ্যে এই পাঁচশো জন মিলে যে আইনগুলো তৈরি করবে সবটাই আমাদের পক্ষে আসবে জনগণের পক্ষে আসবে আদানি আম্বানিদের জন্য আইন তৈরি নয় কয়েন খাদের জন্য আইন তৈরি নয় আমাদের এলাকার যিনি খেতে খাওয়া মানুষ শ্রমজীবী মানুষ কলকারখানায় কাজ করে ব্যাংক চালক সবজি বিক্রেতা কৃষক মৎস্যজীবী কার জন্য আইন তৈরি হয় কোন কর্পোরেটের জন্য নয় এক কথাই নাগরিকের জন্য আইন তৈরি হবে আপনারা যে যেন মোবাইলে একটু ফ্ল্যাশটা অন করুন তো দেখি সামনে দিকে তুলুন তো বসে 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 তুলুন তো এটা দেখবে কাকুলিদি দি আর ভয় পেয়ে যাবে ফ্ল্যাশ অন করুন ফ্ল্যাশ অন করুন স্লোগান হবে ইনকিলাব ইনকিলাব চুপচাপ চুপচাপ এই দুর্নীতিগ্রস্ত সরকার এই বিভাজনের সরকার এই চাকরি সরকার এই মিডটা মিল সরকার এই আদিবাসী আদিবাসীদের যে অধিকার হলেন সরকার এই দলিতদের অধিকার হলেন সরকার এই মুসলিমদের অধিকার হলেন সরকার একটাও ভোট হবে ওদেরকে তাই তো এইটা দেখলে কিন্তু ভয় পেয়ে যাবে আপনারা বসুন আপনারা বসুন কয়েকটা কথা বলবো কারণ অসুবিধা হচ্ছে না তো ভাই ভাইবার বসে যান যে যেখানে বসেছিলেন বসে যান এই ভিডিওটা যাবে শুভেন্দু অধিকারী মহাশয়ের কাছেও যাবে এই ভিডিওটা মমতা ব্যানার্জীর কাছেও যাবে যারা পশ্চিম বাংলায় বিভাজনের রাজনীতি করতে চাইছে তাদের কাছেও যাবে যেটা পশ্চিম বাংলার সম্প্রীতির বাংলা ঐক্যের বাংলা এখানে রুজি রুটি নিয়ে লড়াই হবে এখানে রুজি রুটি যাতে পাই তার লড়াই হবে এখানে শিক্ষা আন্দোলনের লড়াই হবে এখানে স্বাস্থ্যের বিপ্লব হবে এখানে ধর্ম দিয়ে বন্য দিয়ে জাত দিয়ে কোনো ভেদাভেদ করা যাবে না এটাই পশ্চিম বাংলা কাজী নজরুলের বাংলা এই পশ্চিম বাংলা রবীন্দ্রনাথের বাংলা এই পশ্চিম বাংলা বিনয় বাদলের বাংলা এই পশ্চিম বাংলা ফুরফুরায় পীর আবু বাকারের বাংলা এই বাংলা তাপস ব্যানার্জির বাংলা এই বাংলা নৌসাদ সিদ্দিকের বাংলা এই বাংলা লক্ষ্মীকান্ত হাসদার বাংলা এই বাংলায় কোনো বিভাজন চলবে না এই আমরা এখান থেকে দিতে চাই শুধু আমাদেরকে আমাদেরকে বিভাজনের রাজনীতি বলবেন আরে মমতা ব্যানার্জির সাথে বিধানসভার মধ্যে বসে চা খাবেন শুভেন্দু বাবু এটা আমরা হতে দেব না আপনি যদি আপনি বিধানসভার মধ্যে বসে চা খেতে পারেন আমাদের কোনো অভাব অভিযোগ নেই আমরা ভূতের স্তরে যে যার যে দল যে দল কে ধর্ম ধর্ম দেখার দরকার নেই আমরাও ভূতে বসে আমরা ভাই ভাই যার যে রাজনৈতিক পরিচয় আছে থাকবে দিনের শেষে আমরা মানুষ আমরা একসাথে বসে চা খাবো আপনারা যতই চেষ্টা করুন না কেন এর নাম দিয়ে ভয় দেখান না কেন এ অমুক এসে যাবে এর নামে ভয় দেখিয়ে বিভাজনের চেষ্টা করবেন সেটা আমরা বলুন চোখ বলুন হতে দেব না এই বাংলা এই দেশ এই করতে গিয়ে আমাদের পূর্বপুরুষেরা একদিকে বিনয়ী বাদল দিবেশ একদিকে বিনয়ী বাদল থেকে শুরু করে একদিকে আপনার বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীদের থেকে শুরু করে আশফাকুল্লাহ থেকে শুরু করে পিতিলতা অর্ধনাথ থেকে শুরু করে ভগৎ সিং থেকে শুরু করে ক্ষুদিরাম থেকে শুরু করে সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা নেতাজি গান্ধীজি ফুরফুরার পিরাউ অক্ষর থেকে শুরু করে অনেকে তাদের জীবনকে উৎসর্গ করেছে অনেকের বিবেক বুদ্ধিকে তারা দিয়ে এই দেশকে স্বাধীন করেছে আজকে স্বাধীন দেশ আমার অধিকার সেখানে লিপিবদ্ধ আছে আমি আমার অধিকার পাচ্ছি না আমি দলিত আমার অধিকার আমি পাচ্ছি না আমি আদিবাসী আমার অধিকার আমি পাচ্ছি না আমি মুসলিম আমি আমার অধিকার পাচ্ছি না আর আমাদেরকে ধর্মের নামে লাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে আমাদেরকে জাতের নামে লাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে আমাদেরকে বর্ণের নামে লাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে এ হতে দেওয়া যাবে না আমি দলিত আমার যে স্বাভাবিক অধিকার আছে সেটা আমাকে বুঝিয়ে দেওয়া হোক আমি আদিবাসী জল জলে জঙ্গলের ওপরে যে অধিকার আছে আমাকে বুঝিয়ে দেওয়া হোক আমি মুসলিম আমার যে সাংবিধানিক অধিকার আছে আমাকে বুঝিয়ে দেওয়া হোক এই আওয়াজটা আমাদেরকে তুলতে হবে বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন আপনারা জানেন অনেকে জানেন অনেকে জানেন না আপনাদের জানিয়ে রাখি একটা এমপির কাজ কি একটু জানবেন ভাই জানার ইচ্ছা আছে তো নাকি নালে ডুমুর ফুল ডুমুর ফুল হয়ে যাচ্ছে খুঁজে পাওয়া যাচ্ছে না ভোটের সময় মামা কাকা জাটা মাসি পিসি যেখানে হাত দিতে বলবে সেখানে হাত দিয়ে নমস্কার করবে সেখানে হাত দোয়া চাইবে আর ভোটটা যখন মিটে যায় এই এমপির কাছে যখন আপনার আমার সন্তানের জন্য আপনার আমার সমস্যার জন্য সমাধানের কথা বলতে যাই চার চোদ্দ থেকে পনেরোটা চালা চামান্ডা ছেড়ে রেখেছে সব স্তর পার হয়ে তাও এমপি দেখা মিলে না সই করতে গেলে বলে দু হাজার এক হাজার দিতে হবে নাহলে সই করে দেবে না ভুল বলছি নাকি ভাই এটা বন্ধ হতে হবে আপনারা যদি জুন মাসের এক তারিখে খামচিহ্নে ভোট দিয়ে আশা করছি আপনারা দেবেন দেশে উপস্থিত হয়েছেন তো নাকি ভাই খামচিহ্নের পক্ষে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবেন আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি ভোট চাইতে যেমন আপনাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে এসে আমরা ভোট চাইছি আমাদের এমপি পদপ্রার্থী যেভাবে মানুষের দারে দাঁড়িয়ে এসে ভোট চাইছে আপনারা একবার এমপি করুন পাঁচ বছর ধরে তুয়ারে এমপি প্রকল্প আমরা পরিচালনা করব। দুয়ারে যাবে মানুষকে তার পরিষেবা দিয়ে আসবে আমরা দায়িত্ব নিচ্ছি আমরা বলে যাচ্ছি না একটা এমপির কাজ কি সর্বপ্রথম কাজ হচ্ছে এই বারাসাতের লোকসভার মধ্যে যে আঠেরো লক্ষ ষোলো লক্ষ মানুষ আছে এই মানুষের অভাব অভিযোগগুলো কি আগে নোট ডাউন করা সেটাকে জানা সেটাকে জেনে কি করবে পার্লামেন্টের মধ্যে এটাকে তুলবে ওখানে যে মিনিস্টার আছে স্পিকার মাধ্যমে মিনিস্টারকে জানাবে মিনিস্টারের কাজ কি হবে সে সমস্যাগুলোকে সমাধান করা একটা এমপি মহাশয় কাজ কি একটা এমপি মহাশয়ের কাজ কি দেশের আইন তৈরি যেখানে হয় সেখানে আমরা পাঠাচ্ছি আপনারা বলুন এই বারাসাত লোকসভাতে প্রায় সতেরো লক্ষ মানুষ আছে সতেরো লক্ষের অধিক ভোটার আছে সব ভোটাররা যদি পার্লামেন্টে গিয়ে বলি আমার এই চাই আমার এই সমস্যা আমার স্বাস্থ্যের সমস্যা হসপিটাল নয় ডক্টর নয় নার্স নয় ঔষধ নয় শিক্ষক স্কুল থাকলে শিক্ষক নয় বা জনসংখ্যার অনুপাতে স্কুল নাই বা ছাত্রছাত্রী ছাত্রীর রেশিয়োতে শিক্ষক নাই যে সমস্যাগুলো আমাদের আছে সবাই যদি গিয়ে বলি কারো শোনার ধৈর্য থাকবে ওখানে থাকবে না তার পরিবর্তে কি 10 লক্ষের লিমিটেশন ছিল ওই লিমিটেশন বেরে আজকে কোথায় এসেছে বলুন তো কোন জায়গায় সতেরো লক্ষ কোন জায়গায় আঠারো লক্ষ কোন জায়গায় 14 লক্ষ এক কথাই এই চোদ্দ লক্ষ থেকে 18 লক্ষ যাই বলুন না কেন এই মানুষের প্রতিনিধি হিসাবে আমরা পার্লামেন্টে একজনকে পাঠাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দল এখানে কন্টেস্ট করছে বিভিন্ন সিম্বল দিয়ে কন্টেস্ট করছে নির্দল থেকে কন্টেস্ট করছে সংখ্যাগরিষ্ঠ মানুষ যাকে চাইবে সে পার্লামেন্টে যাবে সকলের জনপ্রতিনিধি হয়ে যে ভোট দেয়নি তারও জনপ্রতিনিধি ভোট দিয়েছে তারও জনপ্রতিনিধি সেখানে গিয়ে সে এই সমস্যাগুলো তুলে ধরবে শাসকের কাজ হবে সমাধান করা দ্বিতীয় হচ্ছে এই আইন দেশের আইনসভা একশো চল্লিশ কোটির মানুষ তার মধ্যে পাঁচশো জনকে আমরা পাঠাই আইনসভার মধ্যে এই পাঁচশো তেতাল্লিশ জন মিলে যে আইনগুলো তৈরি করবে সবটাই আমাদের পক্ষে আসবে জনগণের পক্ষে আসবে আদানি আম্বানিদের জন্য আইন তৈরি নয় নয়ের জন্য আইন তৈরি আমাদের এলাকার জিনিস Kette, ich Manus, mal Manus. los? কারখানায় কাজ করে ব্যাংক চালক সবজি বিক্রেতা কৃষক মৎস্যজীবী তার জন্য আইন তৈরি হয় কোন কর্পোরেটদের জন্য নয় এক কথাই নাগরিকের জন্য আইন তৈরি হবে কিন্তু দুঃখের বিষয় আমরা দেখছি যে আইন তৈরি করছে যারা তারা এই খেটে খাওয়া মানুষদের স্বার্থের কথা না ভেবে এই আদানি আম্বানি এই কর্পোরেটদের এই গোয়েঙ্কাদের জন্য আইন তৈরি করছে সেই আইনের বিরোধিতা করা হচ্ছে অন্যতম প্রধান কাজ তাই আগামী দিনে এই কৃষকদের ভোটের বিরুদ্ধে বিগত বছরে যখন লোকসভা থেকে আইন পাস হয়েছিল বিল পাস হয়েছিল তখন এখানকার এমপি মহাশয়কে খুঁজে পাওয়া যায়নি তাই আমি বলবো এখানকার যারা কৃষক বন্ধুরা আছেন বারাসাত লোকসভার কৃষক বন্ধুরা আছেন ঐক্যবদ্ধ হন বিজেপি সরকার শুভেন্দু অধিকারীদের অপদর্থ বিজেপি সরকার কৃষকদের বিরুদ্ধে বিল পাস করিয়েছিল কৃষকদেরকে সেই ব্রিটিশ পিরিয়ডের মতো সেই নীল চাষিদের মতো যে আচরণ করা হতো ব্রিটিশরা যেভাবে নীল নীল আদিবাসীদেরকে শোষণ করতো আবার নতুন করে শোষণ করার চেষ্টা হওয়ার জন্য যে বিল এসে পাস করিয়েছিল এই শুভেন্দু অধিকারীদের সরকার এই সপল মজুমদারদের সরকার এই বিজেপি সরকারের বিরুদ্ধে কৃষকদেরকে ঐক্যবদ্ধ হয়ে ভোট হবে ওদের বিরুদ্ধে ভোটটা যাবে থাম পক্ষে হবে তো নাকি ভাই আমরা কৃষক আমরা ভোট দিয়ে দেশ পরিচালনার দায়িত্ব দিলাম আর উনি দেশ পরিচালনার দায়িত্ব নিয়ে আমার বিরুদ্ধে বিল পাস করছে তাহলে এর ভাই উত্তরটা তাকে দিতে হবে তো জবাবটা দিতে হবে তো ভাই জবাবটা কিভাবে দেবেন ভোটের মাধ্যমে